নমস্কার, কেমন আছেন আপনারা? বেশ কিছুদিন হলো চ্যানেলে ভিডিও আসছে না। আসলে আমার শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না। আজকে মহালয়া, তাই ভাবলাম আজকের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই মিলে একসঙ্গে বসে মহালয়া দেখার মজাই আলাদা। দি যে বাচ্চাগুলোকে পড়ায় ওদেরকে ডেকেছিল সকালবেলা মহালয়া দেখতে, আর আমাকে বলেছিল একটু চা করে দিতে, তাই আমি ওদের সবার জন্য লাল চা করেছিলাম। আর এখানে দি ওদের জন্য একটু মুড়ি চানাচুর মেখে দিচ্ছিল। তেমন কিছুই না, ওই সামান্য পেঁয়াজ কুচি, কিশমিশ আর কাঁচা লঙ্কা, কাসন্দি, সর্ষের তেল, যেভাবে আমরা মুড়ি মাখা খাই। এটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। মোট কথা আজকে সকালটা খুব মজার ছিল। আজকে আপনাদের সঙ্গে একটা সয়াবিনের রেসিপি শেয়ার করব। আমরা কিন্তু প্রায় সব সময় একই রকম সেই সয়াবিনের তরকারি খেয়ে থাকি। আজকের রেসিপিটা একটু আলাদা।
জলটা হালকা গরম করে নিয়েছি, এবার সয়াবিনগুলো এর মধ্যে ভিজিয়ে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আলুটা কেটে রেখেছি, আলুটা ভেজে নেব। আগে থেকে আলু কেটে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। বেশ কিছুটা আলু নিয়েছি, আর এখানে 2 প্যাকেট মতন আমি সয়াবিন দিয়ে আজকে রান্না করবো। এটা একটু লবণ নিয়েছি, লবণটা দিয়ে এটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। আমি এখানে আলুটা ভাজার সময় কিন্তু এতে হলুদ দিইনি, পড়ে গেল একটা। হলুদ দিলে তেলটা অনেক সময় কালো কালো হয়ে যায়, হলুদটা পুড়ে। এখানে ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, কিউব কিউব করে কাটা আছে। এগুলো হালকা হালকা করে ভেজে নেব একটু। এক একটা আলাদা আলাদা করে ভেজে নেব।
সামান্য লবণ দেব। সয়াবিনের থেকে এই যে এক্সট্রা যে জল থাকবে ওটা বার করে তুলে নিয়েছি। এবার এটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপরে আমি একটু কাঁচা লঙ্কা, জিরে আর আদা রসুন পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো এর মধ্যে। পেস্টটা করে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দেবো। এবার একটু লবণ হলুদ দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দেবো, একটু লবণ দেবো। টমেটো রেখেছি কুচো করে, কিছুটা টমেটো দিয়ে দেবো। মশলা ছিল তার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দেবো। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে কষে নেব। মোটামুটি ভাজাভাজি করেই আমাদের এই রান্নাটা হয়ে যাবে। করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। ভেজে রেখেছি যে সয়াবিনটা, ওটা দিয়ে দেবো। আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সয়াবিনটা, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। খুব বেশি দেবো না, এটা কিন্তু কষা কষা মতন হবে। ঢাকাটা তুলে নিয়েছি, আমি আপনাদের দেখাই এটা দেখতে কেমন লাগছে।
খুব বেশি কিন্তু আমরা ঝোল ঝোল রাখবো না, এটা বেশ শুকনো শুকনো হয় খেতে। এবারে এটা নামিয়ে নেব। আমাদের সয়াবিন কিন্তু রেডি। এটা কিন্তু এইভাবে পরিবেশন করবেন, যে কোনো রুটি অথবা লুচির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা এভাবে বানাবেন, সয়াবিনটা একটু আলাদা রকম টেস্ট করে।